হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আমি চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আজ হচ্ছে আমার একটা মাছের রেসিপি রান্না নিয়ে, ছোটো চারাপোনা মাছ কীরকম করে আমি কী করি, মাছের একটা ঝাল করব। মানে ঝাল মানে একটা বেশ অন্যরকম রেসিপি টাইপের। দেখতে থাকো, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখতেই পেলে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে মাছ কটাকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর খানিক কটা মাছ ভাজা হয়ে গেছে। আর খানিক কটা মাছ ভেজে নেওয়ার পর যে কড়াইয়ে যে তেলটা পড়ে আছে তার মধ্যে আমি কি দিচ্ছি, একটুখানি সর্ষে বাটা, সর্ষে পেস্ট, আর তার সঙ্গে দিয়েছি আদা, জিরে, ধনে, রসুন, পেঁয়াজ, টমেটো একটা পেস্ট করা আছে। ওই পেস্টটার সঙ্গে ওই পেস্টটা একটু মিক্সড করব। মিক্সড করে ওই তেলেতে আমি দিয়ে দেবো। আর দেওয়া আছে একটুখানি কাশ্মীরি লঙ্কা, আর একটুখানি আছে মিট মশলা। দিলাম। দিয়ে একসঙ্গে নেড়ে নিয়ে তেলটা একটুখানি দেওয়ার, মশলাটা দেওয়ার পর একটুখানি হয়ে যাওয়ার পর মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপর মাছগুলো দিয়ে দেওয়ার পর একটুখানি সামান্য ফুটবে, ফোটার পর একটুখানি সামান্য জল দেবো, দিয়ে এদিক ওদিক একটু নাড়াচাড়া করব। আর নামাবার আগে একটুখানি নুন মিষ্টিটা দেখে নেবো, আর একটুখানি তেল আর কাঁচা সর্ষের তেল আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখো মাছগুলো একটুখানি ফুটতে শুরু করেছে, হয়েও এসছে, একটু ঢাকা চাপা দিয়ে দেবো, হয়েও গেছে। মিনিট 10-15 মিনিট ফুটবে। তারপরে দেখতে পাচ্ছি একটুখানি নামাবার আগে কাঁচা সর্ষের তেল আর একটু কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়েছি। একদম টেবিলে পাতলে এক থালা ভাত উঠে যাবে। যদি ভালো লাগে প্লিজ একটুখানি লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, আজকে এই পর্যন্তই, আবার কাল দেখা হবে।